এটা যে তার সাথে আমার এঙ্গেজমেন্ট হওয়ার পরে আমরা স্বামী স্ত্রী যেভাবে চলাফেরা করে ঠিক আসলে আমরাও চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন অসহায় দরিদ্র মানুষ যারা আছে তাদের জীবনের গল্প তুলে ধরি। ঠিক তেমনই একজন বোন আছে যার মা দীর্ঘদিন থেকে অসুস্থ, আসলে চিকিৎসা করাতে পারে না, নিজের জীবনেও অনেকখানি কষ্টের ঝড় নেমে এসেছে। তো আসলে তার জীবনে কি কি ঘটেছে এবং কি তার মায়ের কি হয়েছে সেই কথাগুলো শুনবো এবং কি এই বোনটির জীবনের যে কষ্টের গল্পগুলো আছে সেগুলোই শুনবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এই বোনটির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
সুমাইয়া শিমু।
আপু একটু জোরে বলতে হবে।
সুমাইয়া শিমু।
আচ্ছা, তো আপু আপনার মানে আমরা যতটুকু শুনলাম আপনার মা দীর্ঘদিন থেকে অসুস্থ, আসলে কি হয়েছে আপনার মায়ের?
আমার মা আসলে সমস্যা হয়েছে প্রথমত আমার আব্বু মারা যাওয়ার পরে তো একটা মানে তার ভিতরে একটা কষ্ট এসেই গেছে, সে তো একটা শর্ট খেয়েছে। তার কিছুক্ষণ পরে মানে কি 6 মাস থেকে 7 মাস পরে মনে করেন যে এমন একটা অবস্থা যে আমার বিষয় নিয়ে, আমার জীবন কাহিনী নিয়ে সে আরেকটা শর্ট খেয়েছে। শর্ট খাওয়ার পরে লাস্টে এক বছর বা একটু মানে বেশি হবে তার,
মানে আপনার বাবা মারা যাওয়ার পরে একটু সমস্যা হয়েছে,
হ্যাঁ সমস্যা, সে তো কষ্টে ছিলই, তার হাজবেন্ড আমার বাবাকে অনেক যত্ন।
এরপর আপনার কি বিষয় নিয়ে সেইটা একটু বলুন তো।
হ্যাঁ, আমার বিষয়টা নিয়ে সে এমন হয়েছিল যে ব্রেন স্ট্রোক করছিল।
ব্রেন স্ট্রোক করেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু পিছনে যাই। আপনার বাবা কি করতেন এবং কি
আমার বাবা কৃষক ছিলেন,
কৃষক ছিল? আপনার দেশের বাড়ি কোথায়?
বেনাপোল, যশোর বেনাপোল।
আচ্ছা, যশোর বেনাপোল। তো আসলে যশোর বেনাপোলের মেয়ে দর্শক আপনারা দেখছেন, আসলে এই বোনটি, এই আমরা ধীরে ধীরে সব কথাই শুনবো। তো এই যে আপনার বাবা মারা গেছে, মা ব্রেন স্ট্রোক করেছে, তো আসলে আপনার জীবনে যে ঘটনাটার জন্য আপনার মায়ের স্ট্রোক করেছে সেই কথাটা একটু বলুন।
হ্যাঁ, আমার মা আসলে সহ্য করতে পারেনি। আমি ফ্যামিলির বড় মেয়ে আর আমরা দুই বোন এক ভাই। তো আমি বড়, এখন আমার ছোট বোনের পড়াশোনা, আমার ছোট ভাইয়ের নেওয়াটা মানে আমার মায়ের জন্য কষ্ট হচ্ছিল।
হুম
তারপরে আমার ব্যাপারটা যখন আমার মায়ের কাছে আসলো যে আমি আসলে আমার বিয়েটাও হচ্ছে না ওখানে, মানে বিয়ে বলতে আমার ওই ছেলের সঙ্গে আমাকে আর নিচ্ছে না, তো এটা
হুম আচ্ছা, আপনি কি মানে তার সাথে কি আগে কোনো রিলেশন ছিল আপনার?
হ্যাঁ রিলেশন ছিল তো অবশ্যই তার সাথে 4 বছর।
কতদিন আপনি তার সাথে প্রেম করেছিলেন? 4 বছর। আচ্ছা, 4 বছর প্রেম করার পরে আসলে কি ঘটেছে আপনাদের জীবনে?
সে তো চলেই গেছে, সে তো বাইরে চলে গেছে এবং বাইরে যাওয়ার পরে আর কি আমাদের দেশে থাকা অবস্থায় কোনো সময়ের জন্য সে আমার খোঁজ খবর নেয়নি, এমনটা ছিল।
তা আপনার সাথে কি তার সাথে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, এঙ্গেজমেন্ট হয়েছে।
এঙ্গেজমেন্ট হয়েছিল। তো এঙ্গেজমেন্টের কতদিন পরে উনি দেশের বাইরে গেছে 3 মাস পরে।
3 মাস পরে।
তো আমরা মানে একটু জানতে চাই, এঙ্গেজমেন্ট হওয়ার পরে কি এমন, আমরা যতটুকু জানি এখনকার যুগের মেয়ে ছেলেরা এঙ্গেজমেন্ট হওয়া মানে বিয়ে হওয়া এটা মনে করেন, তাদের সাথে মেলামেশা বিভিন্ন জায়গায়
এটা হ্যাঁ অবশ্যই এটাই মনে করে, আর এটাই হয়েছে। আমরা বাঙালি ডিটেল।
কি হয়েছে ডিটেলস আকারে বলুন একটু। আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, আমি ইন্টার পাস করি।
আচ্ছা, তো আপনি একজন ইন্টার পাস করা একটা মেয়ে, শিক্ষিত মেয়ে হয়ে,
আমি তো তখন ইন্টার পাস করি নাই যখন সে দেশের বাইরে গেছে। আজ থেকে যদি 4 বছর আগে হয় তাহলে সেটা তো আমার লাইফে আমি তো ইন্টার পাস করছি যেই 2 বছর হলো।
আচ্ছা 2 বছর হলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি তো যেমন আমরা জানি যে আসলে আংটি বদল করা কিংবা ওইভাবে মানে কথাবার্তা হওয়া, তাহলে কি স্বামী স্ত্রী হতে পারে?
এখন আমি তো ভালোবাসছিলাম, সেও ভালোবাসছিল, সব কিছু মিলাই আমরা স্বামী স্ত্রী।
তো প্রেমে যখন প্রেম করতেন তখন কি আপনাদের সাথে কোনো ধরনের কোনো কিছু হয়েছে?
না না, সে ছেলেটা এমন ছিল না, এই জন্যই আমি বিশ্বাসটা বেশি করে ফেলেছি।
এই জন্যই বিশ্বাসটা বেশি করে ফেলেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আপনাদের এই যে মানে কাবিন হলো না, জাস্ট আংটি বদল হলো, এর মধ্যে আপনারা কত দিন একই সাথে ছিলেন?
3 মাসের মধ্যে যখনই 15 দিন পরে হোক বা 10 দিন পরে হোক, যখনই সময় পেত তখনই আমাকে সময় দিত।
আচ্ছা, তো আসলে আপনারা যে যে সময়টা কাটাতেন সেটা কোথায় কাটাতেন?
বাইরে ঘোরাফেরা করতাম, নিজেদের বাড়িতে আসতাম। আমাদের তো এঙ্গেজমেন্ট করা, সেই হিসেবে আসলে তার ফ্যামিলির থেকেও নিষেধ ছিল না, আমার ফ্যামিলির থেকেও নিষেধ ছিল না কিছু।
আচ্ছা, তো আসলে কিছু নিষেধ ছিল না, কিন্তু ছেলে মেয়ে দৈহিক মিলন করবে এটা কি নিষেধ করতো না আপনাদের?
হ্যাঁ, কিন্তু আমরা আসলে ওইভাবে যে সময় পাইতাম তা না, হয়তো ক্লোজভাবে হয়তো 5 মিনিট 10 মিনিট এরকম সময় পেতাম, আর এমনি গল্প করতাম এইভাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওইভাবে মানে না পাতে 5 মিনিট 10 মিনিটেই মানে নিজেদের যেই চাওয়া পাওয়া সেটা পূরণ করতেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে আপনি একটা জ্ঞানী মেয়ে, বুদ্ধিমান মেয়ে, কিন্তু আপনি এই ভুলটা কেন করলেন?
এখন ভুল যখন যে করে তখন সে তো আর বুঝতে পারে না, আমি ভুল করার পরে বুঝতে পারছি হয়তোবা। আর এখন আমার 22 বছর চলতেছে, আরও 4 বছর বা 5 বছর আগে আমি তখন 17 ছিলাম, 16-17, তখন হয়তো ওই বয়সটাও আমার জন্য একটু খারাপ ছিল।
হুম, আচ্ছা, তখন ওই বয়সটা একটু খারাপ ছিল, বুঝতে পেরেছি। তার মানে মানে কবুল না বলেই স্বামী তাকে মেনে নিলেন স্বামী হিসাবে, তাই না? আচ্ছা দর্শক, আপনারা শুনলেন আসলে এই বোনটি কবুল না বলেই মাত্র আংটি বদল করলো, এতেই সে তাকে এতটুকুই ভালোবাসতো তাকে স্বামী হিসেবে মেনে নিলেন। তো আসলে আপু, এই যে মানে এরপরে কি হলো সেই কথাটা একটু বলুন।
এরপরে আসলে
এদিকে তাকায় কথা বলুন, ইজিভাবে বসুন।
যখন সে বাহিরে চলে গেল, তারপরে তো আমার সাথে আর যোগাযোগ হলো না 4 বছর।
হুম
তারপরে যে এখন আসছে, আসার পরে সে আমার সঙ্গে 2 দিন আমি জোর করে দেখা করছি।
হুম হুম
তো 2 দিন দেখা করার পরে আমার মনে হয়েছে যে ওই টানটা এখন আর নাই, কারণ সবাই, ও আমাকে বলছে তোমার রিলেশন আছে অন্য জায়গায় অন্য মেয়ে ছেলের সঙ্গে, তুমি এই এই করছো, অনেক কিছু কলেজে যাইতা বা স্কুলে, এই সব কথা অনেক ওর প্রশ্নের জবাবগুলো আমার সব জবাবগুলো আসলে আমার ছিল যে না, কিন্তু নাটা তো সে বিশ্বাস করবে না, সব না বিশ্বাস হয় না।
হুম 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 হুম।
তো বিশ্বাস না করার পরে যাই হোক সে 1 বছর বিয়ে করে ফেলছে। তারপর আসলে সে বিয়ে করেছে। বিয়ে করার পরে আমি বিয়ে করার পরেও অনেক চেষ্টা করছি এবং তার ওয়াইফের কাছেও অনেকবার বলেছি, কিন্তু ওর ওয়াইফ একই কথা বলছে যে এইসব কোনো কিছু আসলে অনেক কিছুই ঘটে থাকে।
ওর ওয়াইফ বলতে?
ও তো এখন বিবাহিত ছেলে,
আচ্ছা, তো আমার কথা হচ্ছে সে বিদেশ ছিল কত বছর প্রবাসে?
প্রবাসী ছিল 3.5-4 বছর মালয়েশিয়াতে।
কোন দেশে ছিল? মালয়েশিয়া। আচ্ছা, এই 4 বছর কি আপনার সাথে কোনো কথাবার্তা হয়নি?
না, আমার সাথে ও যাওয়ার পরে 2 দিন কথা হয়েছে, তারপরে থেকে আর কোনো কথা হয়নি।
আচ্ছা, তো আপনার কি মনে হয় না সে প্ল্যান প্রোগ্রাম করে আপনার মানে দেহটাকে ভোগ করার জন্য এই ধরনের কিছু করেছে?
আমি না না না, আমি তাকে খুব বিশ্বাস করছি এবং তার কোনো প্ল্যান ছিল না, এটা থাকলে তার ফ্যামিলি থাকতে পারে।
তার মানে কি আমরা যতটুকু জানি যে ভালোবাসা এমন একটা জিনিস যে আসলে ভালোবাসার মানুষটার জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে। আপনি কি বলতেছেন যে সে তার ফ্যামিলিকে বেশি ভালোবাসতো, আপনাকে ভালোবাসতো না?
আমাকেও ভালোবাসতো এবং দেন তার ফ্যামিলিকে বেশি ভালোবাসে।
আর ফ্যামিলিকে ভালোবাসতো। তার মানে আপনার গল্পে তো কথাটা বোঝাচ্ছে এটাই যে আপনার দেহটা ভোগ করে সে পালিয়ে গেল।
এখন সেটা যদি করে থাকে সে দায়ী, এটা আমি দায়ী না, কারণ আমি তাকে বিশ্বাস করছি আর আমি জানতাম সে ভালোবাসে আমাকে।
আচ্ছা, তো আসলে আপনার মা অসুস্থ বললেন, এখন আমরা আপনার সেই গল্পগুলো বাদ দিলাম। তো আপনার মায়ের কি অবস্থা?
আমার মা এখন আসলে ব্রেন স্ট্রোক করার পরে সে অনেকটাই কথা বুঝে না, কথা বলতে পারে না।
আচ্ছা, তো ওনার কি চিকিৎসা চলছে?
তার কম বেশি আর কি চিকিৎসা যতটুকু প্রয়োজন সেটা চলতেছে না, কিন্তু মানে যেটা প্রয়োজন সেইভাবে চলতেছে না, বাট চলতেছে।
এদিকে তাকায় কথা বলেন ক্যামেরার দিকে। হ্যাঁ। হুম। আচ্ছা, তো আসলে কেন চলছে না সেই কথাটা বলুন।
চলছে না। আমি ইন্টার পাস এমন একটা মেয়ে, কিন্তু আমি আসলে একটা জবের জন্য গেলে ইন্টার পাস মেয়েদের এখন তেমন একটা ভালো কোনো জব নাই, আর আমাদের এমন কোনো অ্যাবিলিটি নাই যেটা নিয়ে দিয়ে আমি বিজনেস করব, সেটাও নাই।
হুম হুম হুম।
আর আমি বহুবার শোরুমে চেষ্টা করছি, এখানে ওখানে চেষ্টা করছি, আসলে ভালো কোনো জায়গা ওইরকমভাবে পাই নাই।
আচ্ছা।
আর আমি মানে শিক্ষাগত যোগ্যতায় তো একটু নিচেই আছি আমি বলবো, কারণ এখন যে ইন্টার পাশে কোনো জায়গায় চাকরি হয় না।
হুম।
তো সবাই যেখানেই গেছি না কেন মিডিয়ার অফার দিছে বা এটার অফার ওটার অফার এইভাবে দিছে। তো ওইগুলো আসলে আমি কখনো চিন্তা করে দেখিনি, আর ওটাই গেলে কি হবে না হবে সেটা আমি ভেবে দেখি নাই।
আচ্ছা আপু, আপনি এই যে ইউটিউব চ্যানেলে কেন আসছেন আসলে মূলত আপনার এখানে আসার উদ্দেশ্যটা কি?
মূলত ইউটিউব চ্যানেলে আসার মূল উদ্দেশ্য আমার মতো ভুল যেন কোনো মেয়ে না করে।
আচ্ছা, এমনি কোনো সাহায্য সহযোগিতার জন্য আসছেন কিনা?
ভালোবাসা, হ্যাঁ সাহায্য তো অবশ্যই, যদি কেউ মনে করে মন থেকে দেয় তাহলে আমাকে দিবে, আর যদি মন থেকে না দিয়ে আমাকে দিয়ে বিনিময়ে চায়, আমি বিনিময়ে কিছুই দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আমি বিনিময়ে আর ভুল করব না, এটা হচ্ছে করব না।
বিনিময় আর ভুল করবেন না। দর্শক আপনারা শুনলেন এই বোনটির কথা। আসলে তিনি বিনিময়ে কোনো সহযোগিতা নিতে চায় না। তার মা অসুস্থ, মায়ের দিকে তাকিয়ে, তার দিকে তাকিয়ে যদি কেউ বিন্দু পরিমাণের সাহায্য কিংবা সহযোগিতা করতে পারেন তাহলে করবেন। আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিংবা যারা নারীরা আছে এই ধরনের ভুলগুলো করে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমি এখন ইয়াং জেনারেশন যারা তাদের উপলক্ষে এই কথাটুকু বলবো যে কেউ যেন কোনো মেয়ে ভালোবাসার প্রমাণ শরীর দিয়ে না দেয়।
আচ্ছা,
এটা হয়েছে আমার রিকোয়েস্ট, যে আমার মতো শরীর মানে আমার মতো ভালোবাসা যেন কেউ না বাসে।
হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক আপনারা যারা দেখছেন ওনাকে, তো আপনাদের যদি দয়া হয় মায়া হয় তাকে সহযোগিতা করবেন এবং আপনারা কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা সহযোগিতা করবেন।
আর আমার একটা আরেকটু রিকোয়েস্ট আছে ভাইয়া, আরেকটা রিকোয়েস্ট আছে, সেটা হলো দেখেন কেউ ফাজলামো আমার সাথে করবেন না, মিথ্যা বলবেন না।
হ্যাঁ অবশ্যই বলুন।
মৃত্যু আপনাদেরও হবে, আমারও হবে, অবশ্যই আমার মাও মরে যেতে পারে, হয়তো আপনাদের সহযোগিতায় কিছুদিন হয়তো ভালো থাকবে বা আমার ফ্যামিলি ভালো থাকবে, বাট এমন কোনো খারাপ নজরে আমাকে দেখবেন না, আর খারাপভাবে কোনোভাবে আমাকে কোনো মেসেজ করবেন না এবং ফোন করবেন না, এটা আমার অনুরোধ।
আচ্ছা ঠিক আছে আপু, তবে একটা কথা জিজ্ঞেস করতাম।
বলেন।
অনেকেই তো জিজ্ঞেস করতে পারে যে আপনি বিয়ে বসবেন কিনা। আসলে কি আপনি বিয়ে বসবেন, নতুন করে কি আবার জীবন সাজাতে চাচ্ছেন কিনা?
নতুন করে আগে আমি আমার ফ্যামিলিকে, আমার বোনটাকে মানে পড়াশোনার দায়িত্ব যে নিবে বা আমার ভাইয়ের দায়িত্ব আমার মার মানে চিকিৎসায়, এইভাবে যদি নিয়ে কেউ মনে করে যে হ্যাঁ আমাকে বিয়ে করবে তাহলে আমি রাজি, দেন বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, কোনো বয়স মানে?
বয়স সীমাবদ্ধ বলতে আমার যেহেতু 22, সেই থেকে 30 থেকে 50-এর ভিতরে থাকলে ভালো হয়, বেটার।
আচ্ছা, তো আপু 30 থেকে 50-এর মধ্যে হলে বিয়ে বসবেন। আপনার তো একটি বিয়ে হয়েছে, তো আপনি বিবাহিত মানুষের দ্বারা তো অবশ্যই।
বিবাহিত হলে এখন আমি বউ মরে যাওয়াটা একটা বেটার, তাদের জন্য আমার কোনো কথা নেই, তাদের জন্য আমি কোনো সমস্যা না।
হুম
তবে যে বউকে ছেড়ে দিছে তাকে করব না, যে বউ চলে গেছে সেরকম ছেলেকে করব।
আচ্ছা, বউ চলে যাওয়া,
আর যে আমাকে হ্যাঁ, যে মিথ্যা বলে আমাকে ই করবে, আমি পরে যদি জানতে পারি এর স্টেপটা কিন্তু আমি পরে নিব, কারণ আমি যতটুকু পড়াশোনা করেছি অবশ্যই স্টেপ নেওয়ার মতো।
আচ্ছা বউ চলে গেছে তাকে বিয়ে করবেন, কিন্তু বউ মারা গেছে তাকে বিয়ে করবেন না, কারণ?
হ্যাঁ, তাকে বিয়ে করব, কিন্তু বউ ছেড়ে দিছে তাকে করব না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। দর্শক, তো আপনারা সকলেই ভালো থাকবেন। আমরা আসলে ভিডিওটি বড় করতে চাচ্ছি না। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক এবং আপনারা শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে আমরা অবশ্যই আপনারা যদি কোনো ধরনের কোনো কমেন্ট করেন আমরা উত্তর দিয়ে দিব। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।